নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে দু হাজার চব্বিশ সালে শনিদেব এই চার রাশিকে ধনী করে দেবেন। সৌভাগ্যবান হতে চলেছেন কারা? বৈদিক জ্যোতিষশাস্ত্র এ সম্বন্ধে কি বলছে আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, আর মাত্র কয়েকটা দিন, তারপরেই শুরু হয়ে যাবে দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ নতুন বছর। নতুন বছরে শনিদেব কুম্ভ রাশিতে বক্রি হবে এবং নতুন বছরে শনি একাধিক রাশিকে সমস্যায় ফেলবে, তবে কিছু রাশির আবার লাভও হবে। জেনে নেওয়া যাক সেই রাশিগুলির সম্বন্ধে যাদের ওপর প্রভাব ফেলবেন ন্যায়ের দেবতা শনিদেব। এক নম্বর যে রাশিটির কথা বলবো, বৃষ রাশি। দু হাজার চব্বিশ সালে শনিদেব তার নিজের রাশি কুম্ভ রাশিতে বিপরীত মুখে অবস্থান করবেন, যার জেরে বৃষ রাশির জাতক জাতিকাদের সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে, সাফল্য অর্জন করবেন এরা প্রবল। বৃষ রাশির অধিপতি গ্রহ হল শুক্র। শুক্র শনির মধ্যে বন্ধুত্ব রয়েছে। বৃষ রাশির জাতকরা যদি দু হাজার চব্বিশ সালে বিয়ের কথা ভাবেন তবে এটি আপনার জন্য সেরা সময়। তারপরে মিথুন রাশির কথা বলবো। মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। বুধ এবং শনির মধ্যে বন্ধুত্ব রয়েছে। এর বছর আপনার অসম্পূর্ণ কাজ শেষ হবে, আপনার দীর্ঘদিনের সম্পূর্ণ ইচ্ছা পূরণ হবে। মিথুন রাশি আপনার পরিশ্রমের ফল আপনি অবশ্যই পাবেন। যদি বিয়ে করতে চান তাহলে দু হাজার চব্বিশ সাল আপনার জন্য শুভ সময়। মকর রাশি, দু হাজার চব্বিশ সালে মকর রাশি জাতকদের জন্য দুর্দান্ত হবে। শনিদেব এবছর আপনার পাশে থাকবেন, এটি শনিদেবের রাশিচক্র। নতুন বছর আপনার জন্য ভাগ্য নিয়ে আসছে। মকর রাশির জাতক জাতিকাদের আয়ের নতুন উৎস তৈরি হবে। পাশাপাশি আপনি বাড়ি ও পরিবারের সাহায্য পাবেন, ব্যবসা উন্নতির পথ এগিয়ে নিয়ে যাবেন। এবছর মকর রাশি জাতকদের সুখ ও সমৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বশেষ যে রাশিটির কথা বলবো, কুম্ভ রাশি। শনিদেব দু হাজার চব্বিশ সালে কুম্ভ রাশিতে থাকবেন। কুম্ভ রাশিতে শনিদেব বিপরীতমুখী গতিবিধি অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। কুম্ভ রাশি আপনি যদি যদি অংশীদারিত্বে কাজ করে থাকেন তবে সুযোগ আপনার পথে আসবে এবং অর্থ আরও নিয়ে আসবে, বাড়িতে সুখ ও সমৃদ্ধি থাকবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি দু হাজার চব্বিশ সালে এই চার রাশিকে শনিদেব আশীর্বাদে সৌভাগ্যবান হতে চলেছেন এই চারটি রাশি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।